আজ সরস্বতী বিদ্যাদাত্রী দেবীর অবস্থান। শনিবার এমনই নজরকাড়া সরস্বতী পুজোর আয়োজন করলেন শ্রীরামপুর এবিএস ক্লাব এবং লাইব্রেরি। এই ক্লাব পুজো এবারে পঁয়ত্রিশ বছরে পদার্পণ করল। এই ক্লাবে পুজো উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীরামপুর এবিএস ক্লাবের এন্ড লাইব্রেরির সভাপতি বিপ্লব মণ্ডল, সম্পাদক বিশ্বজিৎ মণ্ডল, কোষাধ্যক্ষ বিবেক মণ্ডল সহ শ্রীরামপুর এবিএস ক্লাবের সদস্যরা। এই ক্লাবের থিম এবারে তুলে ধরা হয়েছে সরস্বতী বিদ্যাদাত্রী দেবীর সহজ পাঠ বর্ণমালা পরিচয়। বইটি দিয়ে বোঝানো যাবে যে বাচ্চাদের শুরুতেই যে পড়াশোনা করানো হয় তাতে এই বইগুলি নিয়েই করতে হয়। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
প্রতি বছরের নেই আমরা Serampore A B S club and library পরিচালনায় যে পুজোর আমরা আয়োজন করতাম, আমরা প্রতি বছরই এবারও আমরা করতে পেরেছি। আমাদের এবারে থিম হচ্ছে সহজ পাঠ। আমরা প্রতি বছর বিভিন্ন থিম তুলে ধরি গ্রাম বাংলার প্রতিটা মানুষকে দেখানোর জন্য, এবং এবারে আমরা তুলে ধরেছি আমাদের শিক্ষামূলক একটা কাজ, যেটা প্রত্যেকটা বাচ্চাদের থেকে শুরু করে সবাই যাতে বুঝতে পারে শিক্ষার কি বর্ণমালা যে রয়েছে, বর্ণমালার পুরো থিমটাকে জানার জন্য, বাচ্চাদের আগ্রহ বাড়ানোর জন্য আমরা আমাদের এই পুজোর এবারে থিম রয়েছে। আপনারা আমাদের পুজো মণ্ডপে আপনারা আসবেন। এটা পুজো আমাদের দীর্ঘদিনের পুজো, প্রায় উনিশশো নব্বই সাল থেকে আমাদের পুজো শুরু হয়েছে। এবারে আমরা প্রতি বছরই কিন্তু একই রকমভাবে পূজা করে যাচ্ছি। আমাদের ক্লাবের প্রত্যেকটা সদস্যের সহযোগিতা নিয়েই করতে পেরেছি আমি আমরা, নাহলে আমরা করতে পারতাম না, কারণ সবাই অ্যাক্টিভ আছে, সব মেম্বার অ্যাক্টিভ আছে এবং সবার সহমত নিয়ে আমরা প্রতিবারই মতো এবারও কিন্তু আমরা সুন্দর একটা থিম আপনাদের সামনে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করেছি। চেষ্টা করবো আগামী দিনেও আমরা যাতে এরকম সুন্দরভাবে করতে পারি, এটা আমরা আশা রাখবো। এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
সবাই ছেলে মেয়ে সব সব ঘুরে না। করতে হয়। হাতে করে দিবে। চেঁচামেচি করবে না, ধীরে স্থিরে। এটা গঙ্গা সেটা তো।